আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং শোনাবো ফেসিবাদী Sheikh Hasina র কিছু মিথ্যা কথা, মানুষকে ধোঁকাবাজির কথা। তারপর দেখাবো ক্ষমতার লোভ, এরপর দেখাবো শেখ মুজিবুর রহমানের ছোট্ট একটা ভাষণ, তারপর দেখাবো বা দেখতে পারবেন Sheikh Hasina র অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও। প্রিয় বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্র সমাজ ও দেশের মানুষকে ধোঁকা দেওয়ার জন্য কি বলেছিল, আসুন দেখে আসি।
থাকবো না এবং এটা ঠিক দীর্ঘদিন হয়ে গেছে। অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত। যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না এবং এটা ঠিক দীর্ঘদিন হয়ে গেছে। অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
এরপর Sheikh Hasina বলেছিল আমার পাওয়ার চাই, আসুন আমরা সেই ভিডিও দেখে আসি।
আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা। আমার কোথায় লাভজনক হবে, কোথায় লাভজনক হবে না, আমাদের থেকে ওই কিতাব পড়া দুইজন বা বাইরের থেকে একজন এসে তারা জানবে না।
আমরা এবার দেখব এবং শুনবো আওয়ামী লীগের জাতির পিতা দিচ্ছে ভাষণ, শুনে আসি সেই কথা।
হাসিনা, তুমি কেমন আছো, কোথায় আছো? তুমি আমাকে এভাবে অসম্মানিত করে বিদেশে পাড়িয়ে জমিয়েছো। আমার আর বাংলাদেশে কোনো সম্মান নাই, কোনো শান্তি নাই, ভালো লাগে না। আমি কোথায় যাব? আমার সবগুলা মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে। তুমি এটা কেন করলে হাসিনা?
প্রিয় বন্ধুরা, Sheikh Hasina হারিয়েছে ক্ষমতা, শুনবো তার পারিবারিক কথা।
আপনার পরিবারে কে কে আছে?
কিচ্ছু নাই, দুইটা ডেগ আর একটা কলস একটা দাও, আর কোনো নাই। আমি মানুষের বাড়ি বাড়ি এটা লইয়া লইয়া যাই মানুষের বাড়ি বাড়ি।
এই ডেক ডেস্কি কলস এগুলো কি আপনার পরিবার?
এই দিও আমার।
এডি ওই?
হ্যাঁ।
আর নাই?
না।
সম্মানিত ভিউয়ার, আমরা এবার দেখব অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও, পালিয়ে যাওয়া ফেসিবাদী Sheikh Hasina কার কোকড়া চুলের দিওয়ানা। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল ক্লিক করে অন করে দিন। পরবর্তী ভিডিও অটোমেটিক আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।